নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো বন্ধুরা, সকালবেলা না এত গরম, রৌদ্রের তাপ বলার মতো না, ঠিক আছে? তো আমি বাইরে দাঁড়িয়েছি, একটু দাঁড়িয়েই তোমাদের সাথে ব্লগটা করছি বন্ধুরা, ঠিক আছে? যাই হোক চলো। তো দেখো আজকে তো বৃহস্পতিবার, আজকে আমার ফার্স্ট আছে বন্ধুরা, ঠিক আছে? তোমরা জানো তো সারাদিনে অনেক কাজ আছে, সারাদিন তো কাজ তো আর শেষ থাকে না, সারাদিন কাজ করতেই হতে হয়। তো আমি আজকে যাবো একটু রেশনে, রেশন দিচ্ছে বন্ধুরা, কি এই গরমের মধ্যে যেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? তো বলো তোমরা কি করছো? সকালে টিফিন টিফিন করেছো? সবাই জানি কাজে ব্যস্ত, আমিও ব্যস্ত, তার মধ্যে দিয়েও সব কিছুই করতে হয়। তাই আমি ভাবলাম চলো তোমাদের সাথে গুড মর্নিংটা জানাই, তারপর সারাদিন তো রইলো, ঠিক আছে? তো চলো মিলছি আবার। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বলো তোমরা কী করছো বন্ধু? আমার শরীরটা না খুবই খারাপ, ঠিক আছে? কাল রাত থেকে প্রচুর আমার গ্যাস হয়ে গেছে, আমার শরীরটা খুবই খারাপ বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, আজকে তো বৃহস্পতিবার ছিল, ফাস্টিং ছিল, সারাদিন কিছু খাইনি। তখন ভাইয়ের বাচ্চারা এসে বসে গেছে আমার কাছে, ঠিক আছে? বদমাইশির ধাড়ি দেখছো, মুখটা দেখে বুঝতে পারছো কত বদমাইশি করে, ঠিক আছে? তো যাই হোক, আর আমি তো সারাদিন কিছু খাইনি, আর রাতেও কিছু খাবো বলে মনে হচ্ছে না, কেন অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, পেটে ব্যথা হচ্ছে, ঠিক আছে? পেটের মধ্যে খুব অস্বস্তিকর হচ্ছে। আর আমি এই জন্য একটুখানি মায়ের বাড়িতে এসে বসে আছি বন্ধুরা। তো রাতে কী খাবো আমি জানি না বন্ধুরা, খেতে কিছু মন চাইছে না, যাই হোক, ঠিক আছে? তো বলো তোমরা কে কী করছো, ঠিক আছে? রাত্রিবেলায় কী খাবো সেটাও তো একটা চিন্তা ভাবনার ব্যাপার আছে, বলতেও পারছি না কী খাবো। শরীর একদমই দিচ্ছে না, শরীর মারাত্মক খারাপ, ঠিক আছে? আমার চোখ মুখ দেখে দেখে বুঝতে পারছো বন্ধুরা শরীর খারাপ। তার উপর আজকে বৃহস্পতিবার পড়ে গেছে না, তো আরও বেশি শরীর খারাপ লাগছে, ঠিক আছে? তো চলো আবার মিলছি, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু রান্না বসাচ্ছি, দেখো শরীরটা খারাপ, তো একটু ভাত বসাচ্ছি, আলু আর উচ্ছে সেদ্ধ দেবো, ঠিক আছে? আর তেমন কিছু করবো না, শরীর এত খারাপ বন্ধুরা, রান্না করতেও মন চাইছে না, কিন্তু কী করব, নিরুপায়, ঠিক আছে? করতে আমাকে হবে, না করলেও কিছু খেতে পারবো না। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে, আর আলু উচ্ছেটা সেদ্ধ দেবো বন্ধুরা। তো শরীর তো খুবই মারাত্মক খারাপ, কিন্তু না খেলে গায়ে জোর পাবো না, তো ওই জন্য খেতে হবে। তো চলো বন্ধুরা, মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে, একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, চলো টাটা, বাই বন্ধুরা, ওকে, গুড নাইট, সুইট ড্রিম বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, কী করছো বন্ধুরা তোমরা? খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? আমার দেখো শরীর দেখছো কী খারাপ বন্ধুরা, ঠিক আছে? আমার প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, শরীর এত মারাত্মক খারাপ। তো আমি সারাদিন আজকে বৃহস্পতিবার খাইনি, তো আমি দেখলাম যে এত শরীর খারাপ, কিছু না খেলেও উপায় নেই। তো এখন একটু কুকারে ভাত বসিয়েছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে গুড নাইটটা করে দিই, তারপরে কিছু করবো। তো চলো বন্ধুরা, সবাইকে জানালাম গুড নাইট বন্ধুরা, ঠিক আছে? শুভরাত্রি, সবাই ভালো থেকো বন্ধুরা, চলো।